আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pulsar NS 160 এই বাইকটা আপনি এখন এসে পুরাতন বা সেকেন্ড হ্যান্ড কিনবেন কিনা এই জিনিসটা নিয়ে অনেকেই হয়তো একটা কনফিউশনের মধ্যে থাকতে পারেন। তো এই Pulsar NS 160 বাইকটা বর্তমানে মার্কেটে নতুন পাওয়া যায় না আমাদের দেশে, আমার জানা মতে। NS 125 যেটা সেটা মেবি পাওয়া যায় এখন, কিন্তু এটা এখন আপনাকে কিনতে হলে কিন্তু সেকেন্ড হ্যান্ড কিনতে হবে, নতুন পাবেন না। তো এখন এসে আপনারা এই Pulsar NS 160 এই বাইকটা এখন আপনারা সেকেন্ড হ্যান্ড কিনবেন কিনা বা কারা এই বাইকটা কিনবেন আর কারা কিনবেন না, এসব কিছু আমি আলোচনা করবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই Pulsar NS 160 বাইকটার কিন্তু বেশ অনেকগুলো ভেরিয়েন্ট আছে। তো এটার প্রথমত হচ্ছে একটা FI version আছে এবং একটা কার্বোরেটর ভার্সন আছে। আবার এর মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন একদম প্রথমে যেটা বেরিয়েছিল, যেগুলো বেরিয়েছিল সেগুলো হচ্ছে সিঙ্গেল ডিস্ক, সেটা তখন ABS ছিল না। তারপরে ডবল ডিস্ক বেরিয়েছিল, ABS বাদে একটা ডবল ডিস্ক আছে, আর একটা আছে ABS এবং ডবল ডিস্ক। আর তারপরে আবার রিফ্রেশ এডিশন বেরিয়েছিল পরবর্তীতে। তো ভিউয়ার্স, প্রথমে আমি যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে এই বাইকের যেটা বললাম আমি যে একটা কার্বোরেটর ভার্সন আছে, একটা FI version আছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন FI ভার্সনটা না নেওয়ার। এই বাইকের FI ভার্সনটা না নেওয়ার কথা আমি বলতেছি এই কারণে, কারণ এটার থেকে অনেকটা দাম বেশি, সেটা তো আছেই। তারপরে আবার FI ভার্সনে বেশ কিছু ঝামেলা আছে যেটা আমি দেখেছি এবং শুনেছি। আর তাছাড়া FI ভার্সনে সার্ভিস করানোটা একটু প্যারা। আবার তাছাড়া কার্বোরেটর থেকে FI ভার্সনে রেডি পিক আপটা ওই বাইকের একটু কম পাওয়া যাবে। সব মিলিয়ে আসলে এই বাইকটা সেকেন্ড হ্যান্ড কিনতে হলে আপনারা চেষ্টা করবেন FI version না নেওয়ার, কার্বোরেটর ভার্সন নেওয়ার চেষ্টা করবেন। তো এখন আসি এই বাইকটার কার্বোরেটর ভার্সনের কথায়। যেমন আমার এটাই carburettor double disc ABS। Pulsar NS 160 বাইকটার কিন্তু মেইনটেনেন্স খরচটা একটু তুলনামূলক বেশি এবং পার্টসের দামও একটু কিছুটা তুলনামূলক বেশি এই সেগমেন্টের অন্যান্য বাইকের সাথে আপনি যদি তুলনা করেন। তো আপনি যদি এই বাইকটা সেকেন্ড হ্যান্ড কিনতে চান তাহলে অবশ্যই আমার পরামর্শ থাকবে যে এই বাইকটা আপনি একদম ফ্রেশ কন্ডিশন দেখে অল্প কিলোমিটার চলেছে, দেখা যাচ্ছে 5-10 হাজার কিলোমিটার বা 15,000 কিলোমিটার চলছে, এরকম আপনি কিনবেন। তো বেশি কিলোমিটার চললে এই বাইকটা আপনি না নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই বাইকের যেটা বললাম যে মেইনটেনেন্স খরচটা একটু বেশি, পুরনো হয়ে গেলে কিন্তু আরও মেইনটেনেন্স খরচ বেড়ে যাবে। খারাপ কন্ডিশনের কিনলে কিন্তু মানে বাইকটার পিছনে আপনার অনেকগুলো টাকা খরচ হয়ে যাবে। তো এই বাইকের আমি আরও বেশ কয়েকটা খারাপ দিকের কথা যদি বলি, উল্লেখযোগ্য খারাপ দিক, সেগুলো হচ্ছে প্রথমত এই বাইকে 1300 ml engine oil দেওয়া লাগে, আর মানে অয়েল ফিল্টার চেঞ্জ করলে 1350 ml engine oil দেওয়া লাগে, যার কারণে কিন্তু দুই বোতল কিন্তু ইঞ্জিন অয়েল কেনা লাগবে, মানে প্রতি তিনবারে দুই বোতল আর কি, যেটা আমি নিজেও কিনি। তো আসলে এটা প্রথম প্রথম খুবই প্যারা মনে হবে, কিন্তু পরবর্তীতে আসলে ঠিক হয়ে যাবে। যেমন আমার এখন অতটা প্যারা মনে হয় না। এখানে অয়েল ফিল্টার, যে অয়েল ফিল্টারটা আছে, অয়েল ফিল্টারটার দামও কিন্তু একটু বেশি। এখন এই অয়েল ফিল্টারটা আবার সমস্যা হচ্ছে যে যে কোনো লোকাল দোকানের বেশিরভাগ ক্ষেত্রে জায়গায় আপনি পাবেন না। তো আরেকটা খারাপ দিক হচ্ছে এই বাইকের মাইলেজ। তো এই বাইক থেকে অনেকে শুনি যে আসলে মোটামুটি ভালো মাইলেজ পায়, আবার বেশিরভাগ মানুষই কিন্তু মাইলেজ ভালো পায় না। যেমন আমি নিজেও কিন্তু অতটা ভালো মাইলেজ পাই না এটা থেকে। আরেকটা জিনিস কি, এই বাইকের আপনি যখন বেশি RPM এ চালাবেন, বিশেষ করে 6000 RPM এর উপরে চালাবেন বাইকটা, তখন কিন্তু তেল একটু বেশি খাবে, মানে মাইলেজটা ড্রপ করবে। আর আপনি তার নিচে চালালে স্মুথলি সবসময় চালান, দেখা যাচ্ছে 6000-এর নিচে RPM রাখছেন, সবসময় স্মুথলি চালাচ্ছেন বাইক, সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাওয়া যায়, আমি যেটা নিজেও দেখেছি আর কি। তো আপনি বাইকটা যার কাছ থেকে নেবেন সে যদি ভালোভাবে মেনটেন্যান্স না করে তাহলে কিন্তু বাইকের মাইলেজটা ড্রপ করতে পারে, আরও বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে। আর এই কারণে এই বাইকটা আপনি সেকেন্ড হ্যান্ড কিনতে হলে একটু কষ্ট করে হলেও আপনাকে মাইলেজটা টেস্ট করে নিতে হবে অবশ্যই। এই বাইকের যে পার্টসগুলোর দাম একটু তুলনামূলক বেশি, সেটা তো বললাম আগে। আর এই বাইকের পার্টসগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না। আমি যেটা দেখেছি যে এই বাইকের যে অরিজিনাল যে পার্টসগুলো সেগুলো কিন্তু বাজাজের অফিসিয়াল শোরুমে পাওয়া যায় ঠিকই, কিন্তু এমনি লোকাল দোকানগুলোতে বিভিন্ন জায়গায় কিন্তু পাওয়া যায় না। বিশেষ করে যারা একটু গ্রামের দিকে থাকেন তারা দেখবেন যে এই বাইকের অরিজিনাল পার্টসগুলো কিন্তু ঠিকমতো পাচ্ছে না। তো তারপরে আরেকটা সমস্যার কথা যদি বলি, এই বাইকটা আপনি কিন্তু সার্ভিস করানোর জন্য সব জায়গায় কিন্তু দক্ষ মেকানিক ওরকম পাবেন না। আমি যেটা দেখেছি, তো আমি যখন বাইকটা কিনেছিলাম 2020 সালে, তখনও কিন্তু আমি অনেক জায়গায় দেখছিলাম যে এনএস সার্ভিস করার জন্য অতটা এক্সপার্ট না সবাই। তো ঢাকার ভিতরে যারা থাকেন তাদের কোনো প্যারা নেই, এমনি বিভিন্ন দেখা যাচ্ছে বিশেষ করে গ্রামের দিকে যারা থাকেন তাদের কিন্তু এনএস এর সার্ভিস করানোর একটু প্যারা খেতে হতে পারে। সেটা এফআই হলে তো আরও সমস্যা, আর কার্বোরেটর হলেও দেখা যাচ্ছে সার্ভিসটা ঠিকমতো অত ভালো করে করতে পারতেছে না। আবার তাছাড়া এই বাইকের সার্ভিসিং খরচটাও কিন্তু বেশি হবে। কি কারণে, কিছু কারণ আপনাদের বলি। যেমন এই বাইকের যদি আপনাকে প্লাগটাও খুলতে হয় সেক্ষেত্রেও কিন্তু এই যে সেফ গার্ড খুলে তারপর খুলতে হবে। তারপরে আপনাকে এয়ার ফিল্টার, যদি আপনি এয়ার ফিল্টার চেক করতে চান বা পাল্টাতে চান, এয়ার ফিল্টার খুলতে হলে কিন্তু আপনাকে ট্যাঙ্কি খুলে তারপরে এয়ার ফিল্টার খুলতে হবে। অন্যান্য বাইকে কিন্তু আসলে এতটা প্যারা নেই, এয়ার ফিল্টার সহজেই বের করা যায়, কিন্তু এই বাইকে কিন্তু ট্যাঙ্কি খুলে তারপরে এয়ার ফিল্টার খুলতে হয়। তো এই কারণে সার্ভিস চার্জটাও কিন্তু বেশি হয়ে যাবে, খরচটাও বেশি হবে। তো তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে, আপনি যদি মনে করেন যে আপনি এই বাইকটা কিনে লো বাজেটে মেনটেন্যান্স করবেন, তাহলে কিন্তু আপনি ভুল ভাবতেছেন। মেনটেন্যান্স করার জন্য মোটামুটি ভালোই খরচ হবে। আর বিশেষ করে সেকেন্ড হ্যান্ড কিনলে যদি কন্ডিশন একটু খারাপ হয় তাহলে কিন্তু আরও বেশি খরচ হবে বাইকটা মানে সার্ভিসিং করাতে বা বিভিন্ন মেনটেন্যান্স করতে। তো এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো তারপরে আরেকটা খারাপ দিক হচ্ছে এই বাইকের সিট কিন্তু মোটামুটি হার্ড, বিশেষ করে পিলিয়ন সিট। পিলিয়ন সিটটা কিন্তু বেশ অনেক হার্ড। একটা না অনেকক্ষণ লং রাইড করলে কিন্তু পিছনে পিলিয়ন যে বসে তার কিন্তু মানে অনেকটা কষ্ট হয়, যে চালায় তারও কিন্তু মোটামুটি কষ্ট হয়, কিন্তু তার থেকে পিলিয়ন সিটটা বেশি হার্ড। আরেকটা বিষয় হচ্ছে যে এই বাইকটা যাদের হাইট একটু কম তাদের জন্য কিন্তু এই বাইকটা মোটেও না। বিশেষ করে যাদের হাইট 5 ফিট 7 ইঞ্চির নিচে তারা কিন্তু এই বাইকটা কিনবেন না। কারণ কিনলে কি হবে, দেখা যাচ্ছে দুই পা দিয়ে ঠিক মতো আপনি ব্যালেন্স করতে পারছেন না, ঠেকাতে পারতেছেন না, বা বিশেষ করে যদি সিটিতে রাইড করেন বাইকটা অনেক ভারী এবং উঁচু হওয়ার কারণে কিন্তু আপনি দেখা যাচ্ছে সিটিতে রাইড করতে হলে ঠিকমতো কন্ট্রোল করতে পারতেছেন না, ঠিক আছে, প্রবলেম ফেস করতে হচ্ছে। আপনার হাইট যদি 5 ফিট 7 বা তার উপর হয় তাহলে আপনি বাইকটা নেওয়ার কথা চিন্তা করবেন, তার নিচে হলে বাইকটা না নেওয়াই বেটার। সে সাথে বাইকের যে ঘাড়ের যে টার্নিং রেডিয়াস সেটাও কিন্তু কম, অল্প জায়গার মধ্যে কিন্তু বাইকটা সহজে ঘোরানো যায় না। আর যদি আপনার হাইট কম হয় তাহলে তো আরও সমস্যা হবে। আর আপনি যদি মনে করেন যে এই এনএস বাইকটা আপনি এখন সেকেন্ড হ্যান্ড কিনবেন একটা, কিনে আপনি কিছুদিন পর সেল করে দিবেন, তাহলে কিন্তু এটা আপনার ভুল সিদ্ধান্ত আমি বলবো। কারণ কি এনএস বাইকের রিসেল ভ্যালু কিন্তু অতটাও ভালো না। তো আপনি এখন মনে করেন যে 1 লাখ, সাপোজ 1,60,000 টাকা দিয়ে একটা এনএস কিনলেন আপনি, তো কিনে আপনি সাপোজ চাচ্ছেন যে 6 মাস 1 বছর চালিয়ে আপনি বিক্রি করে দেবেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে বেশ অনেকগুলো টাকা লস করে আপনাকে বিক্রি করতে হবে। তো এরকম সিদ্ধান্ত থাকলে আপনি এনএস বাইকটা না নিয়ে অন্যান্য যে বাইক আছে যেমন এফজেড, অন্যান্য বাইক যেগুলো রিসেল ভ্যালু ভালো, যে বাইকগুলো আপনি দেখবেন একটু ঘাটাঘাটি করে সেই বাইকগুলো নিতে পারেন। এই সেগমেন্টের অন্যান্য বাইকের সাথে তুলনা করলে আপনি খেয়াল করবেন যে এই বাইকের চাকা দুইটা কিন্তু তুলনামূলক চিকন। পিছনের চাকাটা কিন্তু এটা কিন্তু আরও চিকন ছিল আগে, যখন প্রথম বেরিয়েছিল বাইকটা সিঙ্গেল ডিস্ক, সেটা কিন্তু আরও চিকন ছিল চাকা, তারপরে একটু মোটা করা হয়েছে। এই সেগমেন্টের অন্যান্য বাইকে যেমন জিক্সার, এফজেড এসব বাইকে কিন্তু 140 সেকশনের টায়ার দেওয়া আছে আমার জানা মতে। তো সেই তুলনায় এটা কিন্তু একটু চিকন টায়ার, যদিও আসলে চিকনের কারণে মানে কর্নারিং করতে তেমন কোনো সমস্যা হয় না আমি যেটা দেখেছি। তারপরেও টায়ার মোটা থাকলে একটু কনফিডেন্সটা বেশি ভালো পাওয়া যায়। তো ভিউয়ার্স, এবার আমি এই বাইকের কিছু ভালো দিকের কথা বলি। এতক্ষণ তো খারাপ দিকগুলো বললাম। তো ভালো দিকের মধ্যে সব থেকে বেশি যে জিনিসটা আমাকে মুগ্ধ করছে সেটা হচ্ছে এই বাইকের বিল্ড কোয়ালিটি, মানে মজবুত। এই বাইকটা আসলে এতটা মজবুত, মানে এই সেগমেন্টের এই দামের মধ্যে, তো আমি 4 বছরের বেশি সময় ধরে এই বাইকটা কিন্তু ব্যবহার করতেছি। তো এই কদিনে আমি সব থেকে বেশি মুগ্ধ হয়েছি এই বাইকটার মজবুতের দিক দিয়ে। তো আমি কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে বাইকের স্পিড থাকা অবস্থায় এমনও হয়েছে একবার 90-এর উপরে প্রায় 100 গতি ছিল, সেই অবস্থায় বিট মেরে দিয়েছি। তারপরে এমন হয়েছে যে 100-র উপরে গতি, সে সময় রাস্তায় বড় একটা গর্ত, তার মধ্যে বেশ কয়েকবার আমার চাকা পড়ে গিয়েছে। সাসপেনশন বা বাইকের কোথাও কোনো সমস্যা হয়নি। আবার অনেক ভাঙাচোরা রাস্তা দিয়ে আমি অনেক চালিয়েছি, প্রায় এখনও চালাই সবসময়, তারপরেও কিন্তু বাইকের মানে কোথাও কোনো সমস্যা সেরকম কোনো ক্ষতি কিন্তু হয়নি। তো মজবুতের দিক দিয়ে আসলে কোনো মানে তুলনা হয় না। তো ভিউয়ার্স, তারপর যে ভালো দিকটা সেটা হচ্ছে এই বাইকে কিন্তু ব্যবহার করা হয়েছে প্যারিমিটার ফ্রেম। এই যে এটাকে বলা হচ্ছে প্যারিমিটার ফ্রেম এই বাইকে। তো এই সেগমেন্টের আসলে অন্য অন্য বাইকে কিন্তু আমি এই প্যারিমিটার ফ্রেম ব্যবহার করতে দেখিনি, শুধুমাত্র এনএস এই প্যারিমিটার ফ্রেম ব্যবহার করতে দেখা যায়। তো এই প্যারিমিটার ফ্রেমের কারণে কিন্তু বাইকটা অন্যরকম একটা মাত্রা যোগ হয়েছে, মানে কন্ট্রোলিং ব্যালেন্সিংটা অনেক ভালো হয়েছে। আপনি লং রাইড করে কিন্তু অনেক মজা পাবেন বাইকটা নিয়ে এই প্যারিমিটার ফ্রেমের কারণে বিশেষ করে। আর সেই সাথে বাইকে ব্যবহার করা হয়েছে অয়েল কুলিং সিস্টেম। তো অয়েল কুলিং সিস্টেম আসলে লিকুইড কুলের মতো অতটা কার্যকর না হলেও এয়ার কুল থেকে অনেকটাই ভালো। তো এই অয়েল কুলিং সিস্টেমটাও কিন্তু আপনাকে লং ট্যুরের ক্ষেত্রে একটা মোটামুটি ভালো সাপোর্ট দিবে। তো তারপর আরেকটা ভালো দিক হচ্ছে এই বাইকের রেডি পিক আপ। এই বাইকের রেডি পিক আপটা কিন্তু আসলে অনেক ভালো। আপনি আসলে বাইকটা চালিয়ে দেখলে বুঝতে পারবেন যে বাইকের রেডি পিক আপ কিন্তু আসলে অনেক ভালো কাজ করে, চালিয়ে কিন্তু অনেক মজা পাওয়া যায়। সব মিলে controlling, balancing, ready pick up সব মিলে বাইকটা চালিয়ে আপনি মজা পাবেন, মানে পারফরমেন্সের দিক থেকে আপনি অবশ্যই সন্তুষ্ট থাকবেন। আরেকটা ভালো দিকের কথা যদি বলি, এই বাইকের লুক বা ডিজাইন, এই বাইকের ডিজাইনটা কিন্তু আসলে অনেক ভালো। মানে এটা কিন্তু বিশেষ করে ইয়াং জেনারেশনের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। তো ইয়াং জেনারেশনের যে কারণে কিন্তু এই লুকটা আসলে আশা করি পছন্দ হবে। এবার এই বাইকের ব্রেকিং এর কথা যদি আমি বলি, তাহলে ব্রেকিংটা আসলে এই সেগমেন্টের অন্যান্য কিছু বাইকের সাথে তুলনা করলে অতটাও ভালো বলা যায় না, তারপরেও আসলে যথেষ্ট ভালো আমি মনে করি, খারাপ না। এখানে আসলে খারাপের দিকটা বলতে গেলে এই বাইকের ডিস্কের সাইজ কিন্তু একটু কম, একটু ছোট আর কি, তারপরেও যথেষ্ট ভালো কাজ করে ব্রেকিং। তো এই বাইকের ডবল ডিস্ক ভার্সনে কিন্তু আসলে ব্রেকিং নিয়ে আপনাকে তেমন কোনো প্যারা খেতে হবে না। এই বাইকে এবিএস যেটা আছে, যেমন আমারটা কিন্তু এবিএস আছে, তো এই এবিএস থাকলে কিন্তু বাইকের ব্রেকিং কিন্তু অন্যরকম একটা কনফিডেন্স পাবেন। আমি নিজেও কিন্তু এই বাইকের এবিএস এর কারণে বেশ কয়েকবার অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছি। তো আপনারা এই বাইকটা সেকেন্ড হ্যান্ড কিনতে হলে অবশ্যই এই এবিএস ভার্সনটা কেনার চেষ্টা করবেন, ঠিক আছে? এবিএস ভার্সন বাদে যে ভার্সনগুলো, সেটা হোক সিঙ্গেল ডিস্ক বা ডবল ডিস্ক, ওইগুলো আপনারা না নেওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, সবশেষে এখন আমি মূল কথায় আসি যে এই বাইকটা আপনার সেকেন্ড হ্যান্ড এখন নেওয়া উচিত হবে কিনা। তো দেখুন, আমি এই বাইকের যে ভালো দিকগুলোর কথা বললাম, যেমন রেডি পিক আপ, লুক, তারপরে মজবুত, এসব বিভিন্ন ভালো দিকগুলোর কথা বললাম, এইগুলো যদি আপনার অল্প দামের মধ্যে মানে আপনার চাহিদা হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি এই বাইকটা সেকেন্ড হ্যান্ড নিতে পারেন একটা ভালো কন্ডিশন দেখে। যতদূর দেখেছি যে এনএস বাইকটা কিন্তু ওই যে যেটা বললাম যে রিসেল ভ্যালু অতটা ভালো না, এ কারণে এনএস বাইকটা কিন্তু মোটামুটি কম দামের মধ্যেই কিন্তু সাধারণত পাওয়া যায় ভালো কন্ডিশনে। কম দামের মধ্যে বেশ কিছু ভালো ফিচার আপনি এখানে পাবেন। আর আমি এই বাইকের যে খারাপ দিকগুলোর কথা বললাম, সেই খারাপ দিকগুলো যদি আপনার কাছে মনে হয় কি যে সেগুলো আসলে আপনার জন্য অবশ্যই প্যারাদায়ক হবে, তাহলে এই বাইকটা আপনি সেকেন্ড হ্যান্ড নেবেন না। কারণ ওই পরবর্তীতে নেওয়ার পরে কিন্তু আপনি দেখা যাচ্ছে আপনার লসে বিক্রি করে দিতে হবে। আরও ওইগুলো যদি আপনার কাছে প্যারা মনে হয় তাহলে এই বাইকটা অবশ্যই আপনি নেবেন না। অন্যান্য অনেক বাইক আছে সেকেন্ড হ্যান্ড, সেগুলো আপনি কিনতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই বাইকের আমি যেটা প্রথমেই একটু বলেছি যে এই বাইকের যে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে তার মধ্যে প্রথম দিকের যে ভ্যারিয়েন্টগুলো, বিশেষ করে সিঙ্গেল ডিস্ক, ওটা কিন্তু চাকাও চিকন, আবার সিঙ্গেল ডিস্ক, এবিএসও নেই। তো ওই বাইকগুলো আপনারা সবসময় না নেওয়ার চেষ্টা করবেন, ওগুলো আপনি নেবেন না এক কথায়। কারণ কি, একে তো সিঙ্গেল ডিস্ক, ব্রেকিংও তেমন ভালো হবে না, তারপর এবিএস নেই, তারপর আবার চাকা চিকন, তারপর আবার ওই বাইকগুলো আপনি যদি এখন এসে কেনেন তাহলে এখন এসে সেকেন্ড হ্যান্ড ওই বাইক আপনি কিনতে গেলে আপনার কিন্তু ওটা তার মানে অবশ্যই অনেক দিন ব্যবহার করা, অবশ্যই তার মানে কন্ডিশন তেমন ভালো হবে না। ওই বাইকগুলো কিন্তু অনেক আগের, আপনারা যদি কম দামেও পান তাও আমি বলবো ওই বাইকগুলো নেবেন না, ওই অনেক আগের যে ভার্সনগুলো সিঙ্গেল ডিস্কের যে। তো তারপরে সিঙ্গেল ডিস্কের পরে এবিএস বাদে একটা ডবল ডিস্ক ছিল, তো সেটাও কিন্তু এখন এসে অনেকটাই পূরণ হয়ে গিয়েছে। এ কারণে আপনারা আপডেট নেওয়ার চেষ্টা করবেন, এই বাইকটা যদি সেকেন্ড হ্যান্ড কেনেন আপডেট নেওয়ার চেষ্টা করবেন এবং ভালো কন্ডিশন দেখে, বিশেষ করে এর যে রিফ্রেশ এডিশনটা পরে বেরিয়েছিল লাস্টে, তো সেই রিফ্রেশ এডিশনটা নিতে চেষ্টা করবে, তো সেটা নিলে কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনে আশা করি পাবেন। তো ভিউয়ার্স, এতক্ষণের আলোচনা শুনে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই Pulsar NS 160 বাইকটা এখন এসে আপনার সেকেন্ড হ্যান্ড নেওয়া উচিত হবে কিনা, বা সেকেন্ড হ্যান্ড নিলেও আপনাকে কোন কোন বিষয় মাথায় রাখতে হবে। তো তারপরেও যদি কোনো কনফিউশন থাকে, কোনো কিছু জানার থাকে, আমাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন।